আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছে আমি সাবিনা সুলতানা। শুরুতে সংবাদ শিরোনাম। সামুদ্রিক কোরাল মাছ প্রথমবারের মতো মিঠা পানিতে চাষ হচ্ছে কুমিল্লার ধর্মসাগরে। চাষ হচ্ছে বিভিন্ন জাতের দেশি মাছেরও। এবং ভোলার দৌলতখানে দেশীয় অস্ত্র এবং জাল নোট সহ তিনজন ডাকাতকে আটক, নিরানব্বইটি ককটেল এবং চল্লিশটি পেট্রোল বোমা উদ্ধার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। লোনাপানির সামুদ্রিক কোরাল মাছ প্রথমবারের মতো মিঠা পানিতে চাষ হচ্ছে কুমিল্লার ঐতিহ্যবাহী দিঘি ধর্মসাগরে। দুবছর আগে নোয়াখালীর চর আলেকজান্ডার থেকে কোরাল মাছের পোনা এনে চাষ শুরু করেন কুমিল্লার ধনঞ্জয় মৎস্যজীবী সমবায় সমিতির সদস্যরা। পাশাপাশি চাষ হচ্ছে ব্ল্যাক কার্প, রুই, মৃগেল, কাতল সহ বিভিন্ন জাতের দেশীয় মাছও। কুমিল্লা প্রতিনিধি আরিফুর রহমান মজুমদারের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
কুমিল্লার ঐতিহ্যবাহী দিঘি ধর্মসাগরে বিভিন্ন জাতের মিঠাপানি মাছের পাশাপাশি দুই বছর আগে সামুদ্রিক কোরাল মাছের পোনা ছাড়া হয়। বর্তমানে সেই দিঘিতে জাল ফেললে উঠছে বিশাল বিশাল সাইজের কোরাল মাছ। মৎস্য ব্যবসায়ীরা সহ উৎসাহী ক্রেতারাও এখান থেকে কোরাল মাছ কিনে নিয়ে যাচ্ছেন। মিঠা পানিতে চাষ করা কোরাল মাছ সামুদ্রিক কোরাল মাছের চেয়ে স্বাদ বেশি বলে জানান অনেকে।
এই যে জালের পানির মধ্যে মাছ হাঁটে, আমরা উঠাইয়া বের করে নিয়ে যাই, তরতাজাই।
এই মাছটার অনেক স্বাদ, আমি প্রথমেও নিছি, আজকেও নিছি।
সাগরের যে মাছটা খাইতে, নদীর মাছটা খাইতে যে কটা লাগে এবং ধর্মসাগরের মাছটা খাইতে অত্যন্ত সুস্বাদু।
দুই বছর আগে নোয়াখালীর চর আলেকজান্ডার থেকে কোরাল মাছের পোনা আনা হয় বলে জানান ধনঞ্জয় মৎস্যজীবী সমবায় সমিতির সদস্যরা।
তো আজ থেকে দুই বছর আগে এই কোরালগুলি আমরা ধর্মসাগরে চাষের উদ্দেশ্যে পালানোর পর এখন পর্যন্ত আমরা দুই থেকে আড়াইশো কোরাল সংগ্রহ করতে সক্ষম হয়েছি।
বর্তমানে এগুলোর ওজন হচ্ছে আপনার ছয় কেজি, পাঁচ কেজি, চার কেজি, সাত কেজি, আট কেজি, নয় কেজি।
মৎস্য চাষিদের সার্বিক সহযোগিতা ও পরামর্শ দিয়ে পাশে রয়েছে জেলা মৎস্য অফিস।
জেলা মৎস্য দপ্তর কুমিল্লা, আমরা মাছ চাষের সম্প্রসারণের ক্ষেত্রে আমরা কাজ করছি এবং চাষিদের মাছ চাষেও আমরা পরামর্শ দিয়ে থাকি।
কোরাল মাছের বাণিজ্যিক চাষ বৃদ্ধি করার মাধ্যমে এ মাছ উৎপাদনে বাংলাদেশ আরও সমৃদ্ধ হবে এ প্রত্যাশা সংশ্লিষ্টদের। Desk report, Bangla T V.
কুমিল্লায় বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় ও দুস্থ দুই ভিডিপি সদস্যকে বাংলাদেশ ভিডিপি সরকারি কল্যাণ তহবিল থেকে নতুন ঘর নির্মাণ করে দেওয়া হয়েছে। ভিডিও টেলিকনফারেন্সিং এর মাধ্যমে নবনির্মিত ঘরের উদ্বোধন করেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আবুল দুঃখিত আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এতে উপস্থিত ছিলেন কুমিল্লা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ রাশিদুজ্জামান, বুড়িচং উপজেলা আনসার ও ভিডিপি ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান সহ অন্যরা। ঠাকুরগাঁয়ে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ভিত্তিক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক কমিটির আয়োজনে ঠাকুরগাঁও জেলা বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিনের সভাপতিত্বে কর্মশালায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, প্রশিক্ষণ সম্পাদক রাশেদা বেগম হীরা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জাবিউল্লাহ এবং ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল সহ অন্যরা। খাদ্যশস্য উৎপাদনে দেশের কৃষকদের বিভিন্ন সমস্যা ও প্রতিকূলতা নিয়ে নির্মিত ব্যতিক্রমী আয়োজন ডকুমেন্টারি মুভি কৃষি কথার প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। চাঁদপুরের কচুয়া সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার সাতাশতম দফা অবলম্বনে নির্মাণ করা হয় এই ডকু মুভি। বিএনপির অস্ট্রেলিয়া শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান এতে সভাপতিত্ব করেন। পরে উপস্থিত কচুয়া উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মেজবাউদ্দিন কৃষকদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। বরিশালের মেঘনা নদীতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে গলদা রেণু ঝরার জাল সহ গলদা রেণু জব্দ করা হয়েছে। জেলার হিজলার মেঘনা নদীতে এই অভিযান চালানো হয়। সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আলম জানান, জেলার হিজলার মেঘনা নদীতে ধুরখোলায় মৎস্য অধিদপ্তর ও কোস্টগার্ড হিজলার যৌথ অভিযানে একশো বিশ কেজি জাটকা, দুশো দশটি গলদা রেণু পোনা ধরার জাল ও ছয় হাজার গলদা রেণু পোনা ও আঠেরোটি পাতিল জব্দ করা হয়েছে। জব্দকৃত জাল আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়েছে এবং গলদা রেণু পোনা নদীতে অবমুক্ত করা হয়েছে। জাটকা এতিমখানা ও মাদ্রাসা সহ দুস্থ মানুষের মাঝে বিতরণ করা হয়েছে। ভোলার দৌলতখানে দেশীয় অস্ত্র এবং জাল নোট সহ তিনজন ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড দক্ষিণ জোন। শুক্রবার coast guard lieutenant commander Rifat Ahmed press ব্রিফিংয়ে এই তথ্য জানান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার মধ্যরাতে কোস্টগার্ড ভোলার দৌলতখান উপজেলার মদনপুর চরে বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযানে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র, তিনটি দেশীয় অস্ত্র, চার রাউন্ড কার্তুজ এবং নয়টি এক হাজার টাকার জাল নোট সহ ডাকাত আলাউদ্দিন, জহিরুদ্দিন বাবর ও লোকমানকে আটক করা হয়।
চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত অভিযান চালিয়ে নিরানব্বইটি ককটেল এবং চল্লিশটি পেট্রোল বোমা উদ্ধার করেছে border guard Bangladesh B G B. Shibganj উপজেলার চকপাড়া সীমান্তের কয়লাবাড়ি এলাকা থেকে ককটেল ও পেট্রোল বোমাগুলো উদ্ধার করা হয়। বিজিবির উনষাট ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Golam Kibria battalion সদর দপ্তরে সংবাদ সম্মেলন করে এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, বিজিবির একটি দল কয়লাবাড়ি এলাকায় অভিযান চালায়। এ সময় সন্দেহভাজন দুই ব্যক্তি বিজিবি সদস্যদের দেখে দুটি প্লাস্টিকের ক্যারেট ফেলে পালিয়ে যান। পরে প্লাস্টিকের ক্যারেটের ভেতর থেকে নিরানব্বইটি ককটেল ও চল্লিশটি পেট্রোল বোমা জব্দ করা হয়। দেশ বাংলার এই পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। শিল্পাঞ্চল আশুলিয়ায় প্রায় ছশো বাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন, বিপুল পরিমাণ নিম্নমানের প্লাস্টিকের পাইপ, রাইজার ও চুলা জব্দ। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। শিল্পাঞ্চল আশুলিয়ায় প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে প্রায় ছয়শো বাসাবাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছেন Titas gas transmission and distribution P L C Ashulia zonal বিপণন অফিস। আশুলিয়ার গুমাইল, ইটখোলা, ইউসুফ মার্কেট এবং নাইটিঙ্গেল এলাকায় প্রায় তিন কিলোমিটার এলাকাব্যাপী এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণে নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদিয়া সুলতানা ও আশুলিয়া জোনাল বিপণন অফিসের ব্যবস্থাপক প্রকৌশলী আবু সালেহ মোহাম্মদ খাদেমউদ্দিন। অভিযানে বিপুল পরিমাণ নিম্নমানের প্লাস্টিকের পাইপ, রাইজার ও চুলা জব্দ করা হয়। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার আমিশাপাড়া বাজারে দশ লাখ টাকা চাঁদা না পেয়ে ব্যবসায়ী ভুক্তভোগী ব্যবসায়ী আবুল বাশার পাটোয়ারের দোকানে তালা দেওয়ার প্রতিবাদ ও জড়িত কামালের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালী প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন ব্যবসায়ী আবুল বাশার পাটোয়ারি। তিনি জানান, কামাল সম্প্রতি চিঠির মাধ্যমে তার কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দেয় ব্যবসা প্রতিষ্ঠানে তালা লাগিয়ে দেয়, পরে পুলিশ গিয়ে তালা খুলে দেয়। বর্তমানে কামাল বিভিন্নভাবে হুমকি দিচ্ছে। এতে ব্যবসায়ী ও তার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। তাই প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন তারা। অভিযুক্ত কামাল বলেন, তালা লাগানোর বিষয়টি সত্য, তবে এটি পারিবারিক বিষয়। তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানান সোনাইমুড়ি থানার ওসি মোর্শেদ আলম। পটুয়াখালীর কলাপাড়ায় আলামিন মাধ্যমিক বিদ্যালয়ের অ্যাডহক কমিটিতে যোগ্য ও শিক্ষানুরাগী ব্যক্তিকে সভাপতি নির্বাচিত করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণে মানববন্ধন শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তব্য রাখেন অভিভাবক আয়ুব আলী প্যাদা, আসাদুজ্জামান, প্রাক্তন শিক্ষার্থী ওমর তালুকদার ও শিক্ষার্থী রবিউল ইসলাম সহ এলাকাবাসী।
বরগুনার তালতলীতে নিরাপদ ও টেকসই মৎস্য উৎপাদন বিষয়ে বিশেষ প্রশিক্ষণ ও সম্মাননা প্রদান করা হয়েছে। উপজেলা পরিষদের পায়রা সম্মেলন কক্ষে কোডেক ও পিকেএসএফ এর উদ্যোগে এই সম্মাননা দেওয়া হয়। কোডেকের কলাপাড়া এলাকার এলাকা ব্যবস্থাপক মোহাম্মদ ইসমাইল শেখের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা ভিক্টর বাইন। অনুষ্ঠানটি পরিচালনা করেন ভিসিএফ মোহাম্মদ কামরুজ্জামান ও এভিসিএফ মোহাম্মদ নেসার উদ্দিন। নেত্রকোনার মোহনগঞ্জে অভ্যন্তরীণ বোরো ধান চাল সংগ্রহ দুই হাজার পঁচিশের উদ্বোধন করা হয়েছে। উপজেলা এলসিডি খাদ্য গুদামে বোরো ধান চাল সংগ্রহের উদ্বোধন করেন খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবুল হাসানাত হুমায়ুন কবির। জেলা প্রশাসক বনানী বিশ্বাসের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন ময়মনসিংহ বিভাগের আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক আবু নায়েম মোহাম্মদ শফিউল আলম। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাফিউজ্জামান, জেলা খাদ্য নিয়ন্ত্রক মোয়েতাসুর রহমান, উপজেলা নির্বাহী কর্মকর্তা জুয়েল আহমেদ সহ অনেকে। মোয়েতাসিমুর মোয়েতাসিমুর বলেছি, মোয়েতাসিমুর রহমান, ব্যাটার নাম বড় খটোমটো, আরেকবার যাই। আচ্ছা, মুয়েতাসিমুর না, মুয়েতাসিমুর, তাসিমুর, ওকে। নেত্রকোনার মোহনগঞ্জে অভ্যন্তরীণ বোরো ধান চাল সংগ্রহ দুই হাজার পঁচিশের উদ্বোধন করা হয়েছে। উপজেলা এলসিডি খাদ্য গুদামে বোরো ধান চাল সংগ্রহের উদ্বোধন করেন খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আবুল হাসানাত হুমায়ুন কবির। জেলা প্রশাসক বনানী বিশ্বাসের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন ময়মনসিংহ বিভাগের আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক আবু নায়েম মোহাম্মদ শফিউল আলম। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাফিউজ্জামান, জেলা খাদ্য নিয়ন্ত্রক মোয়েতাসিমুর রহমান, উপজেলা নির্বাহী কর্মকর্তা জুয়েল আহমেদ সহ অনেকে। সুনামগঞ্জের শাল্লায় সরকারি নির্দেশনা অনুযায়ী কৃষি অফিসের তালিকায় অন্তর্ভুক্ত প্রকৃত কৃষকের কাছ থেকে খাদ্য গুদামে বোরো ধান সংগ্রহের উদ্বোধন করা হয়েছে। এবছর প্রতি কৃষকের কাছ থেকে এক দশমিক পাঁচ মেট্রিক টন ধান সংগ্রহ করা হবে। প্রতি কেজি ধানের মূল্য ধরা হয়েছে ছত্রিশ টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পিয়াস চন্দ্র দাস, কৃষি কর্মকর্তা শৌকত জামিল, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক বুলবুল আহমদ সহ অন্যরা। শেরপুরে দশ দিনব্যাপী অনূর্ধ্ব পনেরো ফুটবল প্রশিক্ষণ উদ্বোধন হয়েছে। জেলা ক্রীড়া অফিসের আয়োজনে মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামে এই প্রশিক্ষণ উদ্বোধন করেন জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান। এডিসি হাফিজা জেসমিনের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন শেরপুর অস্থায়ী সোনা ক্যাম্পের camp commander major Milon Mehedi, A D C Shakil Ahmed, জেলা ক্রীড়া কর্মকর্তা ধীরেন্দ্র চন্দ্র সরকার সহ অন্যরা।
শেষ করছি দেশ বাংলা, তবে যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সামুদ্রিক কোরাল মাছ প্রথমবারের মতো মিঠা পানিতে চাষ হচ্ছে কুমিল্লার ধর্মসাগরে। চাষ হচ্ছে বিভিন্ন জাতের দেশি মাছেরও। ভোলার দৌলতখানে দেশীয় অস্ত্র এবং জাল নোট সহ তিনজন ডাকাতকে আটক, নিরানব্বইটি ককটেল এবং চল্লিশটি পেট্রোল বোমা উদ্ধার। এবং শিল্পাঞ্চল আশুলিয়ায় প্রায় ছয়শো বাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন, বিপুল পরিমাণ নিম্নমানের প্লাস্টিকের পাইপ, রাইজার ও চুলা জব্দ। দর্শক, এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকাল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।